তো আজকে স্ম্যাকডাউনটা ডাব্লিউডাব্লিউই আগে থেকে টেপ করে রেখেছিল, আর আজকের বলতে হবে যে ডাব্লিউডাব্লিউই তাদের প্রোডাকশানের কাজটা খুবই ভালোভাবে করেছে, কারণ এই স্ম্যাকডাউনটা স্যাটারডে নাইটস মেন ইভেন্টের আগে টেপ করা ছিল, কিন্তু এখানে স্যাটারডে নাইটস মেন ইভেন্টসের পরের যে ঘটনাগুলো হয়েছে সেটা নিয়েই এই স্ম্যাকডাউনটা বানানো হয়, মানে ভবিষ্যতে কী হবে সেটা আগেই বানিয়ে দেওয়া হয়েছে। তো সেই হিসাবে দেখতে গেলে ডাব্লিউডাব্লিউই এখানে খুবই ভালোভাবে এক্সিকিউট করে দিয়েছে। তো আজকে স্ম্যাকডাউন আমরা একটা এমন জিনিস দেখতে পেলাম যেটা আমরা অনেকেই আশা করিনি, বলতে পারো কেউই আশা করেনি, একটু শকিং তো সেটা ছিল। তো সেটা হচ্ছে যে সবার প্রথমে এখানে দেখতে পাই যেখানে সোলো সিকোয়া তার ব্লাড লাইন আসে, আর সোলো সিকোয়াকে দেখে তো বোঝাই যাচ্ছিলো যে আজকের এদের একটা ম্যাচ আছে। তো সোলো সিকোয়া এখানে সবার মধ্যে রোমান রেন্সের ব্যাপারে কথা বলে যে রোমান রেন্স তাকে উলাফালা মালার জন্য চ্যালেঞ্জ করে দিয়েছে, আর রোমানের কিছু মানে রোমান সোলোকে হারাতে পারবে না, যখন সে এরিনাতে এন্ট্রি নেবে তখন উলাফালা মালা তার কাছেই থাকবে, আর ম্যাচ শেষ হওয়ার পরেও উলাফালা মালা তার কাছেই থাকবে। তো এইটা বলার পরে আমরা দেখতে পাই যেখানে ড্রু ম্যাকিন্টায়ার চলে আসে, আর এবার ভাবছিলাম যে এবার হয়তো ড্রু ম্যাকিন্টায়ার ব্লাড লাইনের ওপর অ্যাটাক করবে, মানে ড্রু ম্যাকিন্টায়ার তো বদলা নেওয়া বাকি আছে সোলোর থেকে, সোলোকে তো সোলোই হচ্ছে ড্রু ম্যাকিন্টায়ার দেখতে গেলে একটু বড় শত্রু, কারণ তার জন্যই তো হেরে গেছিলো ক্ল্যাশ অ্যাট the ক্যাসেলে। কিন্তু এখানে আমরা একেবারে উল্টো জিনিস দেখতে পাই, এখানে আমরা দেখতে পাই যে ড্রু ম্যাকিন্টায়ার সোলো সিকোয়ার উপর রেগে তো রয়েছে, এখানে ড্রু ম্যাকিন্টায়ার সোলো সিকোয়াকে বলে যে আমি কিছু ভুলে যাইনি, আমি জানি যে আমাদের মধ্যে একটা আনফিনিশড বিজনেস রয়েছে, যে তোর জন্য আমি ক্ল্যাশ অ্যাট the ক্যাসেলে হেরে গেছিলাম, কিন্তু এখন আপাতত এগুলোকে সাইডে রাখা যাক, আমাদের দুজনেরই শত্রু হচ্ছে রোমান রেন্স। আর আমি তোকে একটা জিনিস ভালো বলবো যে এখানে এতজন রয়েছে ব্লাড লাইনে, কিন্তু একমাত্র তুই আছিস যে রোমানের এগেনস্টে দাঁড়িয়েছিস, রোমানের এগেনস্টে লড়ার ক্ষমতা তোর মধ্যে রয়েছে, তাই আমার তোকে একটু ভালো লাগছে। আর আমাদের দুজনের শত্রু যখন রোমান রেন্স, তখন আমরা সবার আগে রোমান রেন্সকে রাস্তা থেকে সরাই, আর তারপরে আমাদের মধ্যে যে ঝামেলাটা আছে সেটা আমরা মিটিয়ে নেবো। তো এখন ড্রু ম্যাকিন্টায়ারও সোলো সিকোয়ার দলে হয়ে গেছে, আর এখন ড্রু ম্যাকিন্টায়ার আর সোলো সিকোয়া একসাথে রোমান রেন্সের পেছনে পড়ে যাবে। যেটা ভাবছিলাম যে ড্রু ম্যাকিন্টায়ার সবার উপরে অ্যাটাক করবে, সে ভেদভাব করবে না, কারণ ড্রু ম্যাকিন্টায়ারের ক্যারেক্টারটাই সেরকম যে তার যায় আসে না কে হিল কে ফেস, কিন্তু এখন তো দেখছি এখানে শত্রু শত্রু বন্ধু হয়ে গেছে। আর তার মানে হলো যে রোমান রেন্সের বিপদ আরও বেশি বাড়বে। ড্রু ম্যাকিন্টায়ার সোলোকে তো এখন ছেড়ে দিচ্ছে, আর এখন সোলো আর ড্রু ম্যাকিন্টায়ার একসাথে হয়ে রোমানের ওপর অ্যাটাক করবে। আরেকটা জিনিস একটা টিজ দেখতে পেলাম যেখানে সোলো বললো যে রোমান নিজের ব্লাড লাইনকে পেছনে ছেড়ে দেবে, আমি আমার ব্লাড লাইনকে পেছনে ছেড়ে দেবো, তারপর আমাদের মধ্যে ম্যাচ হবে র নেটফ্লিক্সের ওপরে। তার মানে হচ্ছে যে ওই ম্যাচটা সম্ভবত ব্লাড লাইন ব্যান থাকবে, কারণ সেরকমই তো টিজ দেখতে পাচ্ছি, এখনও কিছু কনফার্ম নয়। হয়তো রোমান রেন্সের তরফ থেকে জিমি উসো, জে উসো, স্যামি জেন কেউ আসবে না, আর সোলোর তরফ থেকে জেকব ফাটু আর টামাটোঙ্গাও আসবে না, এমনটা হয়তো রুলস থাকবে। তো তাহলে তো রোমানের জন্য আরও বেশি প্রবলেম হবে, কারণ ড্রু ম্যাকিন্টায়ার আসবে, আর তার সাথে সাথে রকের আসার চান্সটাও সব থেকে বেশি হয়ে যাচ্ছে, কারণ কেউ যখন ইন্টারফেয়ার করবে না তখন নিশ্চয়ই বাইরে থেকে কেউ এসে ইন্টারফেয়ার করবে, আর বাইরে থেকে আসার লোকের তো অভাব নেই। Drew McIntyre, Seth Rollins, Kevin Owens আর ফাইনাল বস তো রয়েছেই। আর এরপর আমরা দেখতে পাই যেখানে জিমি উসো চলে আসে। জিমি উসো সেই ক্র্যাচেস নিয়েই আসে, কিন্তু এখন আগের থেকে একটু ফিট লাগছে। তো ড্রু ম্যাকিন্টায়ারের ওপর সেই ক্র্যাচেস দিয়ে অ্যাটাক করে দেয়। তারপর দুজনে মারামারি করতে করতে ক্রাউডের ভেতর চলে যায়। তারপর এখানে এলএ নাইট, অ্যান্ড্রাডে আর অ্যাপোলো ক্রুজ চলে আসে, কারণ এখানে ব্লাড লাইনের সাথে তাদের ম্যাচ ছিল। এখানে একটু ব্রল হয়, তারপর ম্যাচ শুরু হয়ে যায়। ম্যাচের মাঝখানে আমরা দেখতে পাই যে এলএ নাইটের উপর শিনসুকে নাকামুরা অ্যাটাক করে দেয়, যার মানে হলো যে এখন এলএ নাইটের সাথে শিনসুকে নাকামুরার ফিউডটা চলবে ইউএস চ্যাম্পিয়নশিপের জন্য। আর ওইদিকে রিংয়ের ভেতরে অ্যাপোলো ক্রুজকে স্পিনিং সোলো আর সামোয়ান স্পাইক লাগিয়ে আমাদের গরিবের ট্রাইবাল চিফ এই ম্যাচটা জিতে যায়। আর আজকে আমরা কেভিন ওয়েন্সকেও দেখতে পাই উইন্ডিগাল চ্যাম্পিয়নশিপের সাথে। আর মজাদার বিষয় হচ্ছে যে কেভিন ওয়েন্সের কাছে উইন্ডিগাল চ্যাম্পিয়নশিপটা এসেছে স্যাটারডে নাইটস মেন ইভেন্টে, আর এই শুটিংটা করা হয়ে গেছিলো স্যাটারডে নাইট মেন ইভেন্টের আগের দিন। তো এখানে কেভিন ওয়েন্স এসে এখানে এটাই বলে যে আমি এখন উইন্ডিগাল চ্যাম্পিয়নশিপটা আমার কাছেই রাখবো, আমি হচ্ছি আসল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। তা স্যাটারডে নাইটস মেন ইভেন্টে যেটা হয়েছে তার জন্য কোডি রোডস দায়ী, তার জন্য নিক অলডিস দায়ী, তার জন্য পুরো অথরিটি দায়ী। আমি তো ম্যাচটা জিতেই গেছিলাম, কিন্তু এখানে ডাব্লিউডাব্লিউই অথরিটির জন্য আর কোডি রোডসের জন্য আমাকে ম্যাচটা হেরে যেতে হয়েছে, কারণ দেখতে গেলে আসল উইনার তো আমি। এখানে কোডি যেভাবে জিতেছে সেটা একদমই ফেয়ার নয়। আর আমি এই উইন্ডিগাল চ্যাম্পিয়নশিপটা আমার কাছেই রাখবো, আমি এটা ক্যারি করবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমি যেটা চাইছি সেটা হয়ে যাচ্ছে। যার মানে হলো যে কেভিন ওয়েন্স চাইছে যে কোডিকে হারিয়ে আনডিসপিউটেড টাইটেলটা নেবে আর তারপরেই সে উইন্ডিগাল চ্যাম্পিয়নশিপটা ছাড়বে। তো এইটা এখন আমরা রেগুলার কেভিন ওয়েন্সের কাছে দেখতে পাবো। তো কেভিন ওয়েন্স এখন কোডিকে হারিয়েই তারপর ছাড়বে। আর এখন কেভিন ওয়েন্স বলে দিয়েছে যে এরপরে যা হবে তার দায় কিন্তু হবে নিক অলডিস আর ডাব্লিউডাব্লিউই অথরিটির, কারণ কেভিন ওয়েন্স এখন কারোর কথা শুনবে না। এদের জন্যই আজ কেভিন ওয়েন্সের এই হাল, আর এ বদলা নেওয়ার জন্য বেরিয়ে পড়েছে।
তাই
কেভিন ওয়েন্স কোডিকে পাইল ড্রাইভার লাগিয়েছে, এছাড়া এরপরে যা যা ক্ষতি হবে তার জন্য কিন্তু ডাব্লিউডাব্লিউইর অথরিটির দায়ী থাকবে। তো পুরোপুরি একেবারে দেখানো হচ্ছে যে কেভিন ওয়েন্স ডাব্লিউডাব্লিউইর বাইরে থেকে এসছে আর একেবারে সব কিছু আনস্ক্রিপ্টেড নিজের মনোগত করছে। তাহলে শেষমেশ এখানে একটা জিনিস বলা যেতে পারে যে আমরা এখানে কেভিন ওয়েন্স ভার্সেস ডাব্লিউডাব্লিউইর অথরিটি আর কোডি রোডসের মধ্যে ফিউড দেখতে পাচ্ছি। সাধারণত এমন হয় যে ডাব্লিউডাব্লিউইর অথরিটি হয়ে যায় হিল আর কোম্পানির ফেসের সাথে আমরা তাদের ফিউড দেখতে পাই, যেমনটা জন সিনার ক্ষেত্রে দেখেছিলাম, রোমান রেন্সের ক্ষেত্রে এক সময় দেখেছিলাম, কিন্তু এখন সেটা পুরোপুরি বদলে গেছে। এখন আমরা দেখছি যে ডাব্লিউডাব্লিউই কোম্পানির ফেস আর ডাব্লিউডাব্লিউইর অথরিটি মিলে একজন হিল সুপারস্টারের এগেনস্টে লড়ছে। আর আজকের আমরা ব্রন স্ট্রোমানকে দেখতে পাই। ব্রন স্ট্রোমান এখানে স্যান্টা ক্লজ হয়ে এসেছিলো আর সে একটা ঝোলা নিয়ে এসেছিলো। সেই ঝোলার মধ্যে ডাব্লিউডাব্লিউইর সব টি শার্ট ছিল, মার্চেন্ডাইজ ছিল, আর সেগুলো সে ফ্যান্সদের মধ্যে বিলাচ্ছিল। তো আজকে সান্টা ক্লজের কাজটা এখানে ব্রন স্ট্রোমান করছিল। আর ব্রন স্ট্রোমান এসেছিল গ্রেসন ওয়ালার এফেক্টে। আজকের অনেকদিন পর আমরা আবার গ্রেসন ওয়ালার আর অস্টিন থিওরিকে দেখতে পেলাম। এদেরকে তো আর দেখাই যায় না ডাব্লিউডাব্লিউইতে, তাও যদিও বা দেখতে পেলাম, কিন্তু এদের তেমন কোনো ইউজ নেই। এখানে ব্রন স্ট্রোমানের সাথে একটা ছোট্ট আমরা প্রোমো কার্ড দেখতে পাই, আর তারপরে দেখতে পাই যে কার্মেলো হেস চলে এসে ব্রন স্ট্রোমানকে ইন্টারাপ্ট করে, আর আমরা ব্রন স্ট্রোমান ভার্সেস কার্মেলো হেজের ম্যাচ দেখতে পাই। তো গ্রেসন ওয়ালার আর অস্টিন থিওরির শুধুমাত্র এটুকুই ছিল যা ছিল, মানে শুধুমাত্র ব্রন স্ট্রোমান আর কার্মেলো হেজের ম্যাচটা সেট আপ করার জন্য এদের এই শোটা বুক করা হয়। তো বুঝতেই পারছো এদের ভ্যালু কতটা, টিভিতে তো দেখায় না, যদিও বা দেখায় ছুটকো ছাটকা জিনিসের জন্য। তো জানি না এদের সাথে আদৌ ভালো কিছু হবে কিনা। অস্টিন থিওরির জন্য খারাপ লাগছে, এক সময় একে নেক্সট জন সিনা বানানোর প্ল্যান চলছিল ভিন্স ম্যাকম্যান, আর এখন ট্রিপল এইচ আসার পর সেটাকেও বন্ধ করে দিয়েছে। তো জানি না অস্টিন থিওরির সাথে কী হবে। তো এখানে আমরা কার্মেলোসের সাথে ব্রন স্ট্রোম্যানের ম্যাচ দেখতে পাই। রিংয়ের ভেতরে কম ম্যাচ চলে আর রিংয়ের বাইরে বেশি ম্যাচ চলে। এখানে রিংয়ের বাইরে থেকে ব্রন স্ট্রোমান কার্মেলোসকে ভালোভাবেই ধুয়ে দেয়, আর তারপরে দেখতে পাই যে রেফারি এদিকে কাউন্ট করছে আর বাইরেরা মারামারি করছে। ব্রন স্ট্রোমান ভালো করে ধুয়ে ধায়ে কার্মেলোসকে রিংয়ের মধ্যে ফেলে দেয়, আর তারপর যখন নিজে রিংয়ে যেতে যায় তখন রেফারি কাউন্ট আউট করে দেয়, আর ব্রন স্ট্রোমান এখানে নিজের দোষে নিজেই কাউন্ট আউট হয়ে এই ম্যাচটা হেরে যায়। আর এটার পরে কার্মেলোস তো খুবই আনন্দ করছিল, আর ব্রন স্ট্রোমান প্রচণ্ড রেগে যায় কারণ সে কাউন্ট আউট হয়ে হেরে গেছে। আর তারপরে এখানে কার্মেলোসকে ভালোভাবে ধুয়ে দেয়। আর তারপর ব্যাক স্টেজেতে আমরা দেখতে পাই যে ব্রন স্ট্রোম্যানের উপরে কার্মেলোস চেয়ার দিয়ে দুটো শটও লাগিয়ে দেয়, কিন্তু তাতে ব্রন স্ট্রোম্যানের কিছু যায় আসে না, মানে ব্রন স্ট্রোম্যানকে ঠিক একটা মনস্টারের মতো বুক করা হচ্ছে। তো যেটা দেখে খুবই ভালো লাগছে। এখন তো ব্রন স্ট্রোম্যানের অবস্থা দেখে খুবই মানে কি বলতে পারো একেবারে একদিকে কুয়া একদিকে খাদের মতো হয়ে গেছে, কারণ এর পুশ কখন ডাব্লিউডাব্লিউই একেবারে টপে নিয়ে যায় আবার কখন তাকে থামিয়ে দেয় এটা তো বোঝাই যায় না। আমরা এর আগে এই নিয়ে মনে হয় রিসেন্ট টাইমে 2-3 মাসে 3-4 বার দেখা হয়ে গেছে যে ব্রন স্ট্রোম্যানকে নিয়ে আসা হয় পুরো মনস্টারের মতো, তারপরে তাকে গায়েব করে দেওয়া হয়। তো এবারেও সেরকম মনস্টারের মতো বিল্ড করা হচ্ছে আর ভালোভাবে বুকও করছে, কিন্তু আশঙ্কা একটাই যে কিছুদিন পর আবার সেই আগের মতো অবস্থাটা হয়ে যায়। আর স্ম্যাকডাউনের মেন ইভেন্টে আমরা ওমেন্স ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচ দেখতে পাই। তো হ্যাঁ, এটাই ছিল আজকে স্ম্যাকডাউনের মেন ইভেন্ট, জাস্ট কিচ্ছু বলার নেই আর। তো আজকে বিয়াঙ্কা ব্লেয়ার তার ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ ডিফেন্ড করেছিল আর তার ট্যাগ টিম পার্টনার হয়েছিল নিওমি, আর এগেনস্টে ছিল এখানে ক্যান্ডিস লারে আর নায়া জ্যাক্স। এখানে আমরা টিফনি স্ট্র্যাটনকেও আসতে দেখতে পাই, কিন্তু শেষ পর্যন্ত এখানে দেখতে পাই যে বিয়াঙ্কা ব্লেয়ার আর তার টিম চ্যাম্পিয়নশিপ সাকসেসফুলি রিটার্ন করে নিয়েছে। আর এখন অফিসিয়ালি নিয়মই হয়ে গেছে বিয়াঙ্কা ব্লেয়ারের ট্যাগ টিম পার্টনার আর ওমেন্স ট্যাগ টিম চ্যাম্পিয়ন। তো ব্যাস, এর সাথেই আজকে স্ম্যাকডাউন শেষ হয়ে যায়। দেখতে গেলে ড্রু ম্যাকিন্টায়ারের সোলো সিকোয়ার সাথে জয়েন করা আর কেভিন ওয়েন্সের প্রোমো ছাড়া কিন্তু আজকে তেমন কিছুই স্পেশাল ছিল না স্ম্যাকডাউনে। তো চলো এবার কয়েকটা নিউজ নিয়ে কথা বলা যাক। আর আজকের প্রথম নিউজ হচ্ছে যে ডাব্লিউডাব্লিউই এটা অফিসিয়াল করে দিয়েছে যে জানুয়ারি মাস থেকে আমরা অফিসিয়ালি স্ম্যাকডাউন 3 ঘন্টা দেখতে পাবো। এই নিউজটা এক মাস আগে থেকে এসে গেছিলো, কিন্তু এখন ডাব্লিউডাব্লিউই তরফ থেকে পুরোপুরি অফিসিয়াল কনফার্ম হয়ে গেছে। আর 3ই জানুয়ারি যে স্ম্যাকডাউনটা হচ্ছে সেটা হতে চলেছে 3 ঘন্টা, আর এরপর থেকে প্রত্যেকটা স্ম্যাকডাউন 3 ঘন্টারই হবে। আর এর পরের নিউজটা রয়েছে জন সিনা রিলেটেড, আর এই নিউজটা একটু তোমাদের খারাপ লাগতে পারে, কারণটা হচ্ছে যে ওয়াইপার রিপোর্ট বলে একটা নিউজ সোর্স আছে, এটার খুব একটা তো বিশ্বস্ত নিউজ সোর্স নয়, পিডব্লিউ ইনসাইডার তারপর রেসেল ওয়ার্ডসের মতো। তবে বলতে পারো যে 50% চান্স থাকে যে এই নিউজ সত্যি হবে, তো সেই জন্য একটু গুরুত্ব দিতে হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে যে ওয়াইপার রিপোর্টস একটা নিউজ দিয়েছে, সেটা হচ্ছে ডাব্লিউডাব্লিউই নাকি এই মুহূর্তে জন সিনার রেসলমেনিয়া অপোনেন্ট হিসেবে লোগান পলকে ভেবে রেখেছে।
যে
তো মানে আমরা জন সিনার কোনো রকম টাইটেল ম্যাচ দেখতে পাবো না, জন সিনার সাথে লোগান পলের ম্যাচ হবে। আর তো দেখো জন সিনার সাথে লোগান পলের ম্যাচ এটা একটা ড্রিম ম্যাচ তো বলতেই পারো। এটা ছোটোখাটো কোনো প্রিমিয়াম লাইভ ইভেন্ট যেমন মানি ইন the bank, তাছাড়া ব্যাকল্যাশ, এইগুলোর জন্য তো ঠিক আছে, কিন্তু এটা রেসলমেনিয়ার ম্যাচ তো আমার বলে মনে হয় না, কারণ জন সিনাকে একটা বড় ম্যাচ দেওয়া উচিত। লোগান পলের সাথে যদি ম্যাচ হয়, টাইটেল যদি না থাকে তাহলে সেটা দিয়েই বা লাভ কি? আমরা তো আশা করে বসে আছি John Cena versus CM Punk, John Cena versus Gunther, John Cena 17 time world champion হবে তাও রেসলমেনিয়াতে, কিন্তু আমরা যদি শেষমেশ এই ম্যাচটা পাই তো খুবই ডিসঅ্যাপয়েন্টিং হবে। তবে অতটাও বেশি খারাপ মনে করার দরকার নেই, কারণ এটা এমন একটা নিউজ সোর্সের তরফ থেকে আসছে যাদের নিউজ ঠিক হবে কি ভুল হবে বলা মুশকিল, মানে 50-50 চান্স। তো এটা যদি পিডব্লিউ ইনসাইডার বলতো তাহলে একটু চিন্তার বিষয় হতো, তবে জাস্ট নিউজ এসছে তাই শেয়ার করে দিলাম। এবার যদি এই নিউজটা সত্যি হয় তাহলে তো ভাই ডিসঅ্যাপয়েন্টমেন্টের আর সীমা থাকবে না। তোমরা সকলে ওয়ার রেডার্সের আইবারকে তো চেনো, তো আইবার তার হেলথ রিলেটেড একটা আপডেট দিয়েছে, সেটা হচ্ছে যে আইবার এটা বলে যে তার হাতে নার্ভের কিছু প্রবলেম আছে আর সেই প্রবলেমটা পার্মানেন্ট, মানে সেটা কোনোদিনও ঠিক হবে না।
তো
এটা তার পুরো একেবারে লাইফ টাইম ইঞ্জুরি হয়ে গেছে, আর এটার জন্য তাকে প্রায় মাঝে মাঝে প্রবলেম ফেস করতে হয়। আমরা যেমনটা জানি যে ব্রন স্ট্রোম্যানের একটা পা 15% প্যারালাইজ, তো সেইটা নিয়ে ব্রন স্ট্রোম্যানকে চলাফেরা করতে হয়, রেসলিং করতে হয়। তো এটাও আইবারের সেই কিছুটা সেরকমই প্রবলেম বলতে পারো।
প্রবলেম
ব্রন স্ট্রোম্যানের তো পায়েতে নার্ভের প্রবলেম হওয়ার ফলে তার পা 15% প্যারালাইজ হয়ে গেছে, তো তার একটু চলাফেরা করতে আর পা ইউজ করতে একটু অসুবিধা হয়, যেটা আমরা খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখতেও পাবো। আর আইবারেরও সেরকমই একটা অবস্থা হয়েছে, তার হাতে নার্ভের প্রবলেম, তো হয়তো তারও এরকমই কিছু একটা প্রবলেম হবে, হাত ইউজ করতে হয়তো কিছুটা বাধা সে পেতে পারে। আর এর পরের নিউজ হচ্ছে শার্লেট ফ্লেয়ারকে নিয়ে। তো পিডব্লিউ ইনসাইডার এটা বলছে যে এখন শার্লেট ফ্লেয়ার পুরোপুরি ফিট হয়ে গেছে, সে পুরোপুরি মেডিকেলি ক্লিয়ার, আর সে এখন একেবারে তৈরি ডাব্লিউডাব্লিউতে রিটার্ন করার জন্য। তো আমরা তাকে যে কোনো সময় ডাব্লিউডাব্লিউতে রিটার্ন করতে দেখতে পাবো। তো কদিন আগে তো রেসেল বোর্ডস বলেছিল যে তাকে আমরা স্যাটারডে নাইটস মেন ইভেন্টে দেখতে পাবো, তো কি দেখতে পেলাম তা তো আমরা দেখেই নিয়েছি। এবার পিডব্লিউ ইনসাইডার বলেছে, দেখি এদের নিউজটা কতটা সত্যি হয়। তবে একটা জিনিস তো পুরোপুরি ক্লিয়ার যে এখন শার্লেট ফ্লেয়ার মেডিকেলি ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু কোন জায়গায় রিটার্ন করবে সেটা এখন কেউ ঠিক করে বলতে পারছে না। হয়তো রয়্যাল রাম্বল হতে পারে, বা আমরা 6 জানুয়ারি রয়্যাল এপিসোডটাও হতে পারে। তো কোথায় দেখতে পাবো সেটাই এখন দেখার। আর পিডব্লিউ ইনসাইডার বলছে খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাবো। তো রেসেল ভার্সেস থেকে পিডব্লিউ ইনসাইডার একটু বেশি রিলায়েবল বলতে পারো। এরা যদি 80% হয় তো পিডব্লিউ ইনসাইডার 90% শিওর হয়। তো মনে হচ্ছে আমরা শার্লেট ফ্লেয়ারকে হয়তো জানুয়ারি মাসেতেই রিটার্ন করতে দেখতে পাবো।
এই।
তো চলো গাইজ, আজকের নিউজ ভিডিও এই পর্যন্তই ছিল। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিও, পারলে ভিডিওটাকে শেয়ারও করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরের ডাব্লিউডাব্লিউইর একটা নিউজ ভিডিওতে।